Good morning, Radhe Radhe. আজকে সকাল সকাল উঠে গেছি, যেরকম প্রতিদিন উঠছি। এখন যাবো আমরা মর্নিং ওয়াকে, আমি, ভাই আর রিমি। যে দেখো ভোর হয়ে গেছে, চলো যাই মর্নিং ওয়াকে যাই। মর্নিং ওয়াক থেকে এসে পরে আবার কথা হচ্ছে। রিমির নতুন জুতো, কালকে নতুন জুতো কিনে নিয়ে এসেছি রিমির জন্য, আর নতুন মোজা। এই যে আমরা তিনজন বেরিয়ে গেছি, তিন মূর্তি, ভাই আর রিমি, আমি। আর হাঁটার ড্রেসটা একবার দেখুন, দারুণ ড্রেস। নটুবাবু, ওটা রিমি। লোকজন আমাদের ওয়েট কমাতে দেবে না। সকালে হাঁটছি আর আমাদের তালের বড়ার গন্ধ পাচ্ছি। এই যে আমাদের ভারত সেবা সংঘ, এটা। মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, এখন একটু চা খাবো। মা মনে হয় চা করছে, চলো দেখি। তোমার চা হয়ে গেল মা?
হুম হুম, চা খেয়েছি, চিনি দিলাম চা।
আমি চিনি দেওয়াই চা খাই এখনো পর্যন্ত। আজকে janmashtami, গোপালের সকালের সাজ। এই দেখো কি সুন্দর জামা পরেছে গোপাল, দেখেছো?
নতুন নতুন জামা পরেছি।
নতুন নতুন জামা পরেছে গোপাল। আমাদের গোপালের সকালের সাজ আজকে, কি সুন্দর জামা পরে নিয়েছে। আর এই যে গোপালের মা এখানে গোপালকে রেডি করাচ্ছে। এই যে আমরা এখন ভাইয়ের ভাড়া বাড়িতে এসেছি, এটা ভাইয়ের ভাড়া বাড়ি। এটা নিয়ে এসেছি নিচ থেকে ফ্যান খাঁচানোর জন্য। এই যে ফ্যান লাগাবো। এই দেখো রুম এটা, আর এটা হচ্ছে কিচেন প্লাস ডাইনিং। এই জায়গাটার নাম হচ্ছে পোয়া বাগান, পুরো আন্ডার কনস্ট্রাকশন এরিয়া, দেখছো দারুণ জায়গাটা।
দাদা আমার ঘরে এসেছে ফ্যান ফিটিং করতে, কিন্তু ফ্যানটা আওয়াজ করছে, তার জন্য এখন গ্রিজ করা হবে।
এই যে ভাইয়ের বাড়িতে এসেছি ফ্যানটা নিয়ে, কিন্তু দেখছি ফ্যানটা শব্দ করছে, ওই জন্য ফ্যানটা খুলেছি। এখন এটা গ্রিজ করবো, গ্রিজ করে পরে তারপরে লাগানো হবে। ভাই গ্রিজ নিয়ে এসছে, চল। এই ভাইয়ের ঘরে গ্যাস ট্যাস রেডি করে দিয়েছি, চাও করা হয়ে গেল, এই চা খাবো এবারে ভাইয়ের ঘরে। আর এই যে আমাদের ফ্যানও খাঁচানো হয়ে গেছে। ফ্যান সারানোর পরে ভাই আর আমি এখন চা খেতে বসছি। আমি আর ভাই বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আজকে আমাদের janmashtami, তার জন্য সকাল সকাল তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। এখন দিদি তাল মারামারি আরম্ভ করেছে। এই যে নিজে তো করতে পারে না, আমি ভেঙে দিলাম, একটু চেষ্টা করছে।
ফালতু বকিস না।
এই যে janmashtami আমাদের প্রিপারেশন চলছে জন্মাষ্টমীর জন্য, এখানে বোন সব রেডি করছে।
Happy birthday.
আর এখানে আমাদের মালপোয়া টালপোয়া হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মালপোয়া, পায়েস, আমি থাকিনি, আমি তো ভাইয়ের কাছে ছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। গোপালের জন্য আলাদা গ্যাস আছে আমাদের, ওই গ্যাসে রান্না হয় গোপালের জন্য। ওই যে ওখানে মালপোয়া হয়ে গেছে, এখানে এটা কি হচ্ছে রে?
সাদা আলুর তরকারি।
সাদা আলুর তরকারি রেডি হচ্ছে পুজো দেওয়ার জন্য janmashtami. আর এই আমার মেয়ে কুচি ধরে দিচ্ছে, দেখুন কত কাজের হয়ে গেছে আমার মেয়ে।
Thank you.
দেখেছেন? আর বোন এখানে রেডি হচ্ছে, আমার বোন এই যে গোপী ড্রেস পরেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু ঠিক করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি।
আর আমিও গোপী ড্রেস পরেছি।
কত দেখি তুমি কেমন গোপী ড্রেস পরেছো দেখি। বাহ সুন্দর। আর আজকে আমাদের রান্না, মা রান্না করছে সকাল থেকে রান্না, আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, এখন রাতের জন্য রান্না চলছে। রাতের জন্য নয়, মানে কালকের জন্য। কালকে আমাদের পান্তা ভাত, তাই তো? এটা হচ্ছে
শ্রাবণ মাসের মনসার পালন।
মনসার পালন। কালকে, আজকে রান্না হবে, কালকে পান্তা খাওয়া হবে, কালকে গরম ভাত খাবো না। এটা চাটনি হয়ে গেছে, আর মাছ ভাজা হবে, মানে মাছের তরকারি হবে আর কি পরে।
আর আর শুনিস না, আর না, আর না।
না, ওরকম শোনো না মা।
তু প্রেম হো, তু প্রেম।
ওরকম টানছে সেটাই তো।
সাবান দেবো?
না, থাক, ওরা সাবান মেখে নিয়েছে আজকে, আর সাবান লাগবে না ওদের।
ও তু বেটে হো, তু মিটে হো রাধে নি নি। গপু আবার তাহলে উঠে দাঁড়।
এখন গোপালকে সাজানো চলছে, গোপালের ড্রেস পরাচ্ছে,
চন্দন।
সবাই দেখে নাও ভালো করে। আমাদের তো আলাদা করে ঠাকুর ঘর নেই, তো ওইখানেই যেটুকু সাজানো যায়।
Krishna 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 Hare Ram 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 Hare Krishna Krishna Krishna.
Hare Krishna Hare Hare, Hare Ram Hare Hare, Hare কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে তরতা কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননি চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
ধারণী গোপালের কেক কাটছে, এই দেখো।
Happy birthday Gopu.
Happy birthday Gopal.
রাত্রি 8টা বেজে গেছে, এখন চা খাচ্ছি। এই যে এমনি চা দিয়ে গেল। আজকে অনেক লেট হয়ে গেল চা খেতে এবং সমস্ত কিছু করতে, কেননা janmashtami পুজো ছিল, সারাদিন ব্যস্ত ছিলাম। তারপরে আজকে আবার আমাদের রান্না আছে, এখনও ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করছি আর চা খাচ্ছি। আজ সারাদিনটা খুব হেকটিক কেটে গেল। এই janmashtami ছিল, ভাইয়ের কাছে যাওয়া ছিল, ভাইয়ের ফ্যান ট্যান রিপেয়ার ছিল, এই করে আজকে সারাদিন টাইম পাইনি। আজকে ভিডিও আপলোড করতেও প্রায় 9টা বেজে গেছে, তো খুব টায়ার্ড। 11টা বেজে গেছে, সকালে মর্নিং ওয়াক যেতে হবে, ওই জন্য সবাই ভালো থেকো। আশা করি সবাইকার ভ্লগটা ভালো লেগেছে। Good night, tata, Radhe Radhe, bye.